فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
সম্মানিত এবং আমার প্রিয় কোরআনের আশিক ভাইরা, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি ইনশাআল্লাহ আগামী উনত্রিশে নভেম্বর আগামী উনত্রিশে নভেম্বর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ইনশাআল্লাহ তেইশতম আন্তর্জাতিক ক্রীড়া অনুষ্ঠিত হবে। এতে মিশর, ইরান, পাকিস্তান, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের কোরআ একরামগণ আসবেন। আপনাদের প্রত্যেকের দাওয়াত রইল। আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। জাযাকুমুল্লাহ খাইরান।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ শায়েখকে আমাদের মাঝে তার আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে সুমধুর কণ্ঠে তেলাওয়াত করে আমাদের মুগ্ধ করিয়েছেন। আমরা সকল ব্যক্তির পক্ষ থেকে শায়েখকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি এ পর্যায়ে হাফেজি সোসাইটি অফ বাংলাদেশের সদস্য যারা আছেন, আমাদের মশহুর স্যার সহ সদস্য সচিব, সভাপতি এবং অন্যান্য যে সমস্ত দায়িত্বশীলরা আছেন, আমি সকলকে স্টেজে ডেকে নিচ্ছি। আমরা শায়েখকে এখন সম্মাননা ক্রেস্ট প্রদান করব। এজন্য আমি উপরস্থ কর্মকর্তা যারা আছেন সকলকে মঞ্চে ডেকে নিচ্ছি। আমি মঞ্চে ডেকে দিচ্ছি এই হাফেজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের যে সমস্ত দায়িত্বশীলরা আছেন উপরস্থ সকলকে মঞ্চে ডেকে নিচ্ছি। আমরা শায়েখকে এই মুহূর্তে সম্মাননা ক্রেস্ট প্রদান করব। আমাদের মাঝে দায়িত্বশীলরা রয়েছেন, আলহামদুলিল্লাহ, একটু সামনে এগিয়ে যান। আলহামদুলিল্লাহ, আমাদের শায়েখ শায়েখের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ মশিউর রহমান স্যার সহ এই হাফেজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের হ্যাঁ দায়িত্বশীল সামনে যান।
দায়িত্ব সামনে এসে যান, এদিকে ঢুকে যান, একটু ভিতরে ঢুকে যান, তো ওই সাইডে ঢুকে যান, ওই পাশে ঢুকে হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই অত্র যে সোসাইটি অফ বাংলাদেশ প্রতিষ্ঠান হাফিজি চ্যারিটেবল, এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা উপভোগ করছি এবং তাদের অনেক মানব সেবার কার্যক্রম রয়েছে। এই বন্যায়ও তাদের বিশাল পরিসর সহযোগিতা করেছেন এবং আপনারা তাদের যে কার্যক্রম এটা দেখেছেন এবং এটা ফিলিস্তিনে যাবে তারা আমাদের বাংলাদেশ থেকে সহযোগিতা নিয়ে তেরো তারিখে। সেজন্য তাদের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত সুধী দর্শক শ্রোতা বন্ধুরা, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন অধ্যাপক আমিরুল ইসলাম, কার্যনির্বাহী সভাপতি।